ঠিক আছে, আসছি।
হ্যাঁ, tata.
যে টাইমও নেই।
Good morning everyone, next day. আজকে আমরা তো আজকে চলে যাব। তো তোমাদের দাদাভাই এখন ট্রেনে করে যাচ্ছে, তাই ও ট্রলিটা নিয়ে চলে গেল। ও অফিস করে আবার সন্ধ্যেবেলায় বাইক নিয়ে আসবে, এসে আমাদের আবার নিয়ে যাবে। এই হচ্ছে কি ব্যাপার। এখন বাবুকে উঠালাম, চা খেয়েছি, আম্মু তো নেই, স্কুলে গেছে। হ্যাঁ, বাকিটা কি হচ্ছে না হচ্ছে দেখো, এসো। হ্যাঁ, এখন হচ্ছে কি বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা ভাই তো বেরিয়ে গেছে অফিসে, যেমনটা দেখলে তোমরা। আব্বু এসেছিল, আব্বু হচ্ছে কি গেছে, এখন দেখাতে হবে না। আব্বু এসেছিল, আব্বু গেছে আবার দোকানে। আমি আর বাবু আছি, আমি তো চা খেলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। এখন বাবুকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। আম্মু ফোন করেছিল, চলে আসছে। চলে যেতাম আমরা এখনই সকালবেলায়, কিন্তু তোমাদের দাদাভাই ওই ট্রলি ব্যাগটার জন্য সমস্যা, ওই জন্য তো যাওয়াটা হলো না এখন। তো আম্মু যেতেও দিতে চাইছে না এমনিতে, তো থাকা হলো অনেক দিন। এবার ওইদিকে গিয়েও গোছাগাছি করতে হবে, এটা ওটা করতে হবে, ওই জন্য নেক্সটে তো আরও অনেক কিছু প্ল্যান আছে। ভিডিও যারা রেগুলার দেখো ভালোবাসো তারা তো দেখতে পাবে, জানতে পারবে। আম্মুকে এখন আবার একবার আমি ফোন করি, দেখি কখন আসে। বাবুর অবস্থা দেখো, মানে আমি ঢেকে রাখছি, ও নাঙ্গা পুঙ্গা আছে এখন। ও হচ্ছে কি দেখো, ওইখানে একটা দেখো আঙুলের সোজা একটা লেজ, তারপরে লস্যি। ও মানে যত আজগুবি জিনিস নিয়ে খেলে, যত কিছু মানে ভালো কিছু নিয়েও খেলতেই চায় না, একদমই না। যত লোয়েস্ট আজগুবি, মানে ধরো তোমার ভালো দামি দামি খেলনা নিয়ে খেলবে না। সব বাচ্চারাই মনে হয় এরমই হয় নাকি কে জানে, মানে যত ছেঁড়া প্লাস্টিক, সার্পের প্যাকেট, সাবানের প্যাকেট, এই সমস্ত জিনিস নিয়ে খেলে। এখন ওই দুটো নিয়ে ওর শান্তি। বাকি তো আমি চাদর টাদরগুলো ভাঁজ করলাম, এবার একটু ইয়ে করব, বিছানা টিছানা। আম্মু আসলে বিছানাটা আমি ঝেড়ে তারপরে দেখি যদি বাকি কিছু করতে পারি। বাবুর জন্য তো সেরকম কিছু করা হয় না, তো তবুও একটু চেষ্টা করি যতটুকু করা যায়। আম্মু একা আর কতই করবে, হেল্পিং হ্যান্ড পাওয়া যাচ্ছে না এখানে, এমন একটা অবস্থা। একটু জল খাবো, তো হেল্পিং হ্যান্ড খুব তাড়াতাড়ি দেখছে আম্মু, বলছে দাঁড়াও, বলেছি অনেকজনকে, এখন দেখা যাচ্ছে কাকে সিলেক্ট করি, মানে পাওয়া যাচ্ছে না মনের মতন ওই আর কি। এখানে দেখো আমি আম্মুকে বললাম যে ব্রেকফাস্টে আমি সেরকম কিছুই খাই না বাড়িতে, খাবো না। আম্মু স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছে ডাল, পুরি আর মটরের ঘুগনি, তো দিয়ে দিয়েছে আমাকে, এখন তাহলে খাই। আম্মুও চলে এসেছে, এই যে বসে আছে আম্মু। আর হচ্ছে কি এখানে আরও আছে, আমি খেয়ে নি, বাবুর জন্য আমাকে এখানে খেতে হচ্ছে। ও একদম দেখো না আমার সাথেই ঘেঁষে আছে, দেখো। আম সিজনের সময় আম খেতে কার না ভালো লাগে, আমার তো ভালোই লাগে খেতে। তবে আমের আটিটা আমি অত পছন্দ করি না, আম খেতে ভীষণ ভালো লাগে। আর এই বাড়িতে দেখছি এসে মানে আব্বু তো পুরো আম প্রিয়, আম্মুও, আর তোমাদের দাদাভাই তো খাই, মানে আম ভক্ত আর কি। আর এখন গাছের আমড়া পাড়া হচ্ছে, আজকে আমড়া ডাল হবে।
সামনে কথা ফেলে দাও, চোট লাগে না, চোট লাগলে না, এদিক থেকে পারো, দেখা দেখা আমার দিকে একবার, এদিক থেকে পারো, ওই ইটে পড়লে বিয়ে হয়ে যাবে। ডিমা।
আরুষ তুই খাবি? আব্বু এখন আমরা পারছে, আর এইদিকে আম্মু হয়েছে কয়েকটা। আম্মু আমরা গাছটা কোনটা?
এটা একটা, তো ভিতরে একটা আছে।
হ্যাঁ ওই ভিতরে একটা আছে, আর এই সামনেও একটা আছে, এই যে এখানে আব্বু পারছে আজকে। বাড়িতেই সবকিছু আছেই আর কি, মেনটেনটা আম্মুও করে রেখেছে এইটাই। আর একটু ক্লোজে দেখাই আব্বুকে, এই যে আম্মু, আপনি যখন প্রথম বিয়ে হয়ে আসেন ওই বাড়িতেই ছিলেন বলেন? মানে ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়িতে, বাড়িটা হচ্ছে কি আমার দাদি শাশুড়ি না, দাদি শাশুড়ি ওইটা পুরো আগলিয়ে রেখেছিল, তারপরে তো আম্মু আছে এখন। ওইখানে আগে আর আম্মু প্রথম প্রথম বিয়ে হয়ে এসে ওখানেই থাকতো। এটা অনেক পুরনো বাড়ি।
হঠাৎ করে দেখছি বাইরে বৃষ্টি চলে আসলো। মেঘ নেই, বলা নেই কওয়া নেই, মেঘ না করতেই এখন বৃষ্টি চলে আসছে। বৃষ্টি আসার পর এখন মেঘ করছে। তো আমি দেখছি একটু বৃষ্টিটা এখান থেকে এনজয় করছি। যদি গরমটা একটু কাটে, বাপরে বাপ যা গরম পড়েছে, একটু বৃষ্টি হলেই স্বস্তি মেলার কথা। জানি না বৃষ্টিটা গরম বাড়িয়ে দেবে না গরম কমিয়ে দেবে। আমার তো এখনও ফ্রেশ আপ কিছু হওয়া হয়নি। আরশকে ফ্রেশ আপ করাবো, একটু জল খাই, জল পিপাসাও লেগে গেছে। তো আমি ব্রেকফাস্ট তো করে নিয়েছি, আর স্নান করবো, বাবুকেও করাবো। এত গরম, পারা যাচ্ছে না। বৃষ্টি হয়ে গরম সত্যি বাড়িয়ে দিল, কমবে কোথায়, গরমটা বাড়িয়ে দিল। আর আমি না প্রত্যেকটা রুমের বিছানা টিছানা ডাস্টিং করে নিয়েছি, আমাদের বেডরুমেরটাও করে নিয়েছি, ডাইনিংও ডাস্টিং করে নিয়েছি। না আমি শ্বশুরবাড়িতে থাকলে ডাস্টিং করাটা আর ঝাড় দেওয়াটা আর খুচকাচ করে মাঝে মাঝে বাসন মাজাটা করি, আর যদি ভালো কিছু পদ রান্না হয় মাঝে মধ্যে করি, এগুলোই। আর সাথে বাবু তো রয়েছে, ওকে স্নান করানো, টাইম টু টাইম খাওয়ানো। এই দেখো না বেডরুমটা সুন্দর করে পরিপাটি করে বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, আর বেডরুমের পেছনের দিকে জানলাটাও খুলে দিয়েছি, একটু হাওয়া বাতাস আসবে। তবে হাওয়া বাতাস কিছুই আসছে না, বৃষ্টি হয়ে যেন একদম গুমোট হয়ে গেল সব কিছু, নিস্তব্ধ লাগছে। মেঘটা একদম কালো হয়ে রয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু গুমোট গুমোট, ভীষণ গুমোট। এই দিক দিয়ে অতটা হাওয়া আসে না, এই পাশটা দিয়ে আসে না। আর ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, আর ট্রলিটা তো নিয়ে চলে গেছে, এই দুটো নিয়ে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে যাবো ভালোই ভালোই।
এইমাত্র জাস্ট এক্ষুনি গলা দিয়ে গা ধুলাম, মানে একটু বৃষ্টি হলো, যেমনটা দেখলে তোমরা, বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা আরো বাজে হয়ে গেল, গুমোট গরম হয়ে গেল। মানে যেহেতু মেঘটা বাষ্প হয়ে নেমেছে, মাটির যত বাষ্পগুলো ওপরে উঠছে, সেই জন্য আরো গরমটা বেশি লাগছে। পুরো একদম ক্লিয়ার হয়ে যদি বৃষ্টি হতো তাহলে হতো না। তো যাই হোক, আমরা এখন লাঞ্চ করে নিই, চলো। লাঞ্চে বসেছি, এখানে উচ্ছে আলু ভাজা, মানে চারিদিকে শুধু মাংস দেখতে দেখতে এরকম উচ্ছে ভাজা দেখে বেশ তৃপ্তি হচ্ছে। এখানে আলু সেদ্ধ, আমড়া দিয়ে টক ডাল, আর আমার মাংস ভাজা, চিকেন।
আম্মু খাচ্ছে, আমিও খাই। আমি বাবুর জন্য এখানে বসলাম, ওকে ধরতে হবে আমাকে, বারবার উঠে চলে আসে। আমি এত ভাত খাই না, আম্মু জোর করে দিয়েছে আমাকে। হ্যাঁ, তোমরা আবার ঢেকে ভাবছো যে কতটা খাই আমি। তোমাদের দাদা ভাই এক্ষুনি আসলো, আমরা বেরিয়ে যাব। ঘড়িতে এখন 8টা বাজছে। ও তো রেডি আছে, একটু মুখ টুকগুলো ধুয়ে নেবা তুমি। আর আমি হ্যাঁ, আর বাবুকে ফ্রেশ করিয়ে রেডি হয়ে আমি ড্রেসটা পরেই বেরিয়ে যাব।
মুখও ধোবো না, একবারেই ধোবো। যা গরম। বাবু চলো, রেডি হয় নাও, রেডি হয় নাও, হিরো।
আর চা টা খাওয়া হয়ে গেছে আমাদের, এখন একটু চাউমিন খাবো, দেন বেরিয়ে পড়বো।
এখানে মোবাইল পড়ে গেল।
ও
এখানে বসো।
চলো বেটা।
বসো, এখানে বসো।
না তুমি একটু লেখা খাবে।
অনেকদিন বাদে ফিরলাম সংসারে, মনটা ভালো লাগছে না, কদিন একটু খারাপ লাগবে। আম্মুর সাথে একসাথে ছিলাম, গল্প টল্প করছিলাম, আম্মুও তাই বলছে ফোনে যে আরও শুধু চোখের কাছে ঘুরছে, মনে হচ্ছে যে ফ্রিজের কাছে যাচ্ছে, এটা ওটা, মানে একসাথে গল্প করছিলাম, ওগুলোই এখনই বলছিল। এই জাস্ট বাড়ি আসলাম, আম্মু অনেক কিছু দিয়েছে, ওগুলো চলো গুছিয়ে নিই। এই দেখো কত কিছু দিয়েছে, এখানে বিস্কিট দিয়েছে 2 প্যাকেট, আম তো আগের দিন দিয়েছে, তোমাদের দাদাভাই তো অফিসে এসে অফিস যা আসা করে, এখানে এই এতগুলো আম তো দিয়েছে, তারপরে আবার এখানেও আম দিয়েছে। কত আম দিয়েছে গো আম্মু, অনেক আম তো।
হ্যাঁ, আবার আম দিয়েছে।
আজকে তো আবার দিয়েছে, আর আগের দিনে এত এত আম দিয়েছিল, প্রচুর আম আজকেও দিয়েছে।
হ্যাঁ।
এই যে এইখানে মাংস রয়েছে, ঢালবো, এখানে মানে জাল দেয়া মাংস রয়েছে, আর এখানে রান্না করা রয়েছে। এই দেখো এখানেও আম দিয়েছে আজকে, আবার এখানে মানে পোলাও মাংস দিয়ে দিয়েছে, মানে আমি যেহেতু চিকেন খেতে ভালোবাসি চিকেনও দিয়ে দিয়েছে ওপর, মানে অনেক কিছু সব ঢালি আস্তে ধীরে। এই যে এখানে এটা রান্না করা মাংস বোঝাই যাচ্ছে দেখে, আর এটা হলো জাল দেয়া মাংস, মানে আমাদের যে খাসিটা কুরবানি হয়েছিল ওই খাসিরই মাংস। এটা নাল্লির পিসগুলো দেখে দেখে আবার আম্মু দিয়েছে, মানে আম্মু জানে যে আমরা কি খেতে ভালোবাসি, দেখো সব নাল্লির পিসগুলো আমাদেরকেই দিয়ে দিয়েছে। আর এখানে পোলাও আর ওই চিকেনটাও রয়েছে। ফ্রিজে তো দেখলে গাদা গুচ্ছের আম, আবার এই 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 আম, মানে এই আমগুলো আবার আজকে এনেছে, তার থেকেও দিতে হবে, মানে বারণ করলেও শোনে না। বিস্কিটটা খেতে ভালো বলা হয়েছে, তোমাদের দাদাভাই বলেছে এটা দারুণ টেস্ট, আমিও বলেছি সুন্দর, তো 2 প্যাকেট নিয়ে এসে দিয়েছে। চলো সব গুছিয়ে রাখি আমি এবার।